হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শম্পা উইথ ডেলি লাইফ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার পক্ষ থেকে সালাম রইল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু মনি? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। রিফাত হোসেন পলাশ ভাইয়া হাসি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। কিসের হাসি এটা, এত খুশি কেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার লাইভে আছেন। সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সকাল সকাল হাসি দিয়েছেন। পরিবারের সবাই কেমন আছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আছো প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবা। আলহামদুলিল্লাহ আমি আচ্ছা লাইক ডান আপু, অসংখ্য ধন্যবাদ সাইদা আপু। আলহামদুলিল্লাহ আমি বিন্দাস আছি, সবাই ভালো আছে, অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি সাদিয়া, সাদিয়া আপু, আচ্ছা আচ্ছা। আপু শোনা আছে, রান্না করতেছি, খুব সুন্দর গুছানো, অনেক ধন্যবাদ। সাদিয়া আপুকে সাইদা আপু বানায় ফেলছি নাকি? আমাকে মনে হয় চিনতে পারোনি। পলাশ ভাইয়া চিনতে পেরেছি, চিনতে পেরেছি, অবশ্যই চিনতে পেরেছি, অবশ্যই।